নারীর সৌন্দর্য নিয়ে প্রয়াত জনপ্রিয় লেখক, নাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদের ছিল দারুণ ফ্যাসিনেশন। তার বর্ণনায় রূপবতী ও মায়াবতী নারীরা যুগে যুগে সকলের মনে দোলা দিয়ে গিয়েছেন। নাটক ও চলচ্চিত্রে হুমায়ূন তার নারী চরিত্রগুলোকে পরম মমতা দিয়ে সৃষ্টি করেছেন। চলুন তবে হুমায়ূনের নারী চরিত্রে রূপদানকারী নায়িকাদের দেখে নেওয়া যাক।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ।
মেহের আফরোজ শাওন ছিলেন হুমায়ূনের বেশিরভাগ সিনেমার নায়িকা। শ্রাবণ মেঘের দিন, দুই দোয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া সিনেমায় অভিনয় করেছেন তিনি। হুমায়ূন আহমেদের ক্লাসিক উপন্যাস দেবী অবলম্বনে চলচ্চিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী Joya Ahsan. দারুচিনি দ্বীপ সিনেমার জরি চরিত্রে দেখা গিয়েছে Zakia Bari মমকে। আমার আছে জল সিনেমায় অভিনয় করেছেন Vidya Sinha Mim. আগুনের পরশমণি সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য সকলেই মনে করেন Bipasha হায়াতকে। দারুচিনি দ্বীপের একটি চরিত্রে অভিনেত্রী ও মডেল Afsana বিন্দুকেও দেখা গিয়েছে। তবে হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই নাটকের মুনা যেভাবে সকলের হৃদয়ে রাজত্ব করেছেন, সেজন্য অভিনেত্রী Suborna Mustafa র কথা বলতে হয় আলাদা করে।